ভাই, এই খাটের দাম কত?
ভাই, এই খাটের দাম আপনার চল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
চল্লিশ হাজার। এটা কি কাঠের?
এটা আপনার তিনটি ঘড়ি কাঠ।
ইন্টি করি। কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় সাত।
ছয় সাত।
হুম।
পারন কি দিবেন?
পালন হবে আপনার ই কালেক্টর, তারপর হবে ই কালেক্টর, সাইডে একটা বেড সাইড থাকবে।
ইউক্যালিপটাস সাত। Bed side, side box.
হ্যাঁ, সাইড বক্স থাকবে।
ভাই, এটা কালার কি?
এটা ডাইরেক্ট চাষ কালার।
চাষ কালার।
হ্যাঁ।
ভাই, ঠিকানা কোথায়? কেউ যদি নিতে চায় তাহলে কোথায় আসতে হবে?
ভাই, এটা দাঁড়িয়ে দাও আসতে হবে সুখগঞ্জ রোড, দাঁড়িয়ে দাও, ভাই ভাই ফার্নিচার, আনা তালুকদার।
ভাই ভাই ফার্নিচার, শিবগঞ্জ রোড, দাড়িদহ বাজার।
হ্যাঁ, আনা তালুকদার।
রানা তালুকদার।
হ্যাঁ।
ভাই, খাটের দল কিরকম নাকি?
ভাই, এই খাটের দল এলো আপনি ফুল দুই ইঞ্চি আছে ভাই। এলে দুই ইঞ্চি, হ্যাঁ, এলে দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। কাজ কি হাতের তৈরি না মেশিন?
এ হাতে, সব হাতে, হাতের তৈরি ভাই।
সম্পূর্ণ হাতের তৈরি। অরিজিনাল চাষ কালার।
অরিজিনাল চাষ কালার।
প্রাইস কি কমানো যাবে কিছু?
আটত্রিশ হাজার পর্যন্ত করা যাবে ভাই, বেড সাইড শুদ্ধ।
আটত্রিশ।
আর বেড সাইড ছাড়া নিলে পঁয়ত্রিশ পর্যন্ত করা যাবে।
কেউ যদি আসতে আসে দেখে দামাদামি করতে পারবে তো?
না, এখন না ভাই, হবে না।
আর দামাদামি হবে না।
না, আটত্রিশ।
ফিক্সড আটত্রিশ।
আর বেড সাইড ছাড়া নিলে পঁয়ত্রিশ।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ওকে।